ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, যদিও ছাত্র কিন্তু অনেক বড় আলেম তিনি। ইমাম আবু ইউসুফ তিনি অনেক বড় ইমাম। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার যুগে যিনি বাদশা ছিলেন, ওই বাদশা তার স্ত্রীর সাথে ঝগড়া লাগলো। স্ত্রীর সাথে ঝগড়া লাগার পর স্ত্রীর ধমক দেয়া কয়, আজকে সন্ধ্যার মধ্যে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাইবা। ঝগড়া লাগে না স্বামী স্ত্রী? কি লাগে না? লাগে। বাদশারও স্ত্রীর সাথে ঝগড়া হয়, নবীদেরও স্ত্রীদের সাথে মনোমালিন্য হইতো, সাহাবীদেরও হইতো, আমাদেরও হইতে পারে, এটা অসম্ভব কিছু নয়। মহিলা মানুষ নিয়ে চলা, মহিলা মানুষ নিয়ে বাঁচা, তাদেরকে নিয়ে ঘর করা অত সহজ না, ঠিক না? মহিলাদেরকে নিয়ে ঘর করা কঠিন আছে। মহিলারা শুনলে তো কইব হুজুরে গেলে আন্তরিক হয়, কিন্তু আসলেই কঠিন। ভালো কইলেও দোষ, খারাপ কইলেও কি দোষ আছে না নাই? এরা বোঝে কম, চিল্লায় বেশি। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি জামানায় যিনি বাদশাহ, তিনি বউয়ের সঙ্গে ঝগড়া করলেন। বউয়ের সাথে ঝগড়া করার পর রাগ করে বউকে বললেন, আমার বাড়ি থেকে তুমি বের হয়ে যাইবা। বলেন অনেক সময়, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আমার ঘরে তোমার থাকার জায়গা নাই, এরকম তিনি বলে ফেললেন। এতটুক বলে যদি ক্ষান্ত থাকতেন তাহলে সমস্যা ছিল না। তিনি বলছেন, বের হয়ে তো যাবাই, মাগরিবের আগে অর্থাৎ সন্ধ্যার আগে যদি তুমি আমার বাড়ি থেকে বের হয়ে না যাও তাহলে তুমি 3 তালাক। ঠিক আছে, সন্ধ্যার আগে যাইতে হবে। কথাটা বলছে জোহরের সময়, তাহলে জোহর থেকে সন্ধ্যা পর্যন্ত যতটুকু সময়, এতটুকু সময়ের মধ্যে ওই বাদশার যে দরবার, বাদশার যে আওতাভুক্ত, তিনি যতটুকু জায়গায় বাদশাহী করেন ওই জায়গাটুকু অতিক্রম করা সম্ভব নয়। তখন বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না, তখন এত বেশি দ্রুতগামী কোনো যানবাহন ছিল না। ওই সময় হয়তো বা ঘোড়ায় অথবা উটে অথবা পায়ে হেঁটে যেতে হতো। জোহরের সময় কথাটা বললেন, মাগরিবের আগে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাবা, যদি তুমি বের হয়ে না যাও তাহলে তুমি 3 তালাক।
কতক্ষণ চিন্তা করার পরে মেজাজটা যখন ঠান্ডা হয়ে গেল, তখন চিন্তা করতেছে, হায় হায় করলাম কি? মানুষ যখন অন্যায় করে তখন বিবেক হারায় ফেলায়, যখন মানুষের বিবেক ফিরে আসে তখন বুঝতে পারে আমার কাজটা করা ঠিক হয় নাই। কি বলেন, ঠিক না? এমন কিছু কাজ মানুষ রাগের মাথায় করে ফেলে, যেই কাজটা করার পরে রাগ যখন দমন হয়, রাগ যখন কেটে যায়, তখন মানুষ আফসোস করে, এত বেশি রাগ করছি, নিজের হাতের 50,000 টাকা দামের মোবাইলটা ধরে আছাড় মারছে। যখন দেখে যে ভাঙ্গা ঘুরে ঘুরে হয়ে গেছে, একটু পর আয় হায় করলাম না, আমরা ঠিক করলাম না, ওর লগে রাগ কইরা এত দামি মোবাইলটা ভেঙে ফেলাইলাম, এখন আমার 50,000 টাকা দিব, আর একটা মোবাইল তো নিজের টাকা দিয়ে কিনতে হবো নাকি? পরে মানুষ আফসোস করে। এবার বাদশাহ আফসোস করতে লাগলেন, বাদশাহ চিন্তা করতে লাগলেন, কথায় কথায় বলে ফেললাম, মাগরিবের আগেই যদি আমি আমার বাড়ি তুমি না ছাড়ো তাহলে তুমি 3 তালাক। আমার বাড়ি, শুধু বাড়ির কথাই বলেন নাই, তিনি যে জায়গাটাকে বাদশাহী করেন ওই জায়গা ছাড়তে হবে। তার বাদশাহীর জায়গা অল্প জায়গা নয়, যেই জায়গা ছাড়তে গেলে কয়েকদিন সময় লাগে, কিন্তু সময় হলো মাত্র 3-4 ঘন্টা। যাই হোক, নিজে নিজেই কতক্ষণ পর যখন চিন্তা করতে লাগলেন, কাজটা কি করলাম, এখন কি করা যায়, দৌড়ায়া চইলা গেলেন ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব হলো আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। যা বলতেছেন, হুজুর এই এই ঘটনা ঘটায় ফেলছি, রাগ করে স্ত্রীকে কথা বলে ফেলছি, এখন কি করা? আমি তো স্ত্রীকে বলে ফেলছি সন্ধ্যার আগে বাড়ি থেকে, আমার মহল্লা থেকে, আমার এলাকা থেকে বের হয়ে যাওয়ার জন্য। এখন যদি ও যাইতে না পারে, ও তো যাইতে চাইলেও যাইতে পারবো না, কারণ অনেক দূরের রাস্তা। সর্বনাশ তো হয়ে গেল, কি করা যায় পরামর্শ দেন। স্বামীও কান্দে, স্ত্রীও কান্দে, কেউ কাউকে ছাড়তে চায় না। রাগের মাথায় ঝগড়া করা ভালো, কিন্তু ছেড়ে দেওয়া ভালো না, ঠিক না? রাগ করেন, ঝগড়া করেন, খবরদার ছাইরা দিয়েন না। এটাকে মানায় নিয়ে জীবন চালাইতে হবে। জীবনের সব চাওয়া পূরণ হবে এটা ভুল। জীবন একটা যুদ্ধের নাম, সংগ্রামের নাম। জীবনটা আরাম করে বাঁচা যায় না।
ইমাম আবু ইউসুফ দেখলেন দুইজনেই কান্না করে, দুইজনেই হতাশ, একজন আর একজনকে ছেড়ে যাইতে চায় না। স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা আছে, স্ত্রীর প্রতিও স্বামীর ভালোবাসা আছে, কিন্তু রাগের মাথায় যেই কথা বলছে, যদি ওই কাজ হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। বন্ধুগণ আমার, আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাদশাহ আপনি চলে যান, আপনি চিন্তা করেন না, আপনি চলে যান। বাদশাহ স্ত্রীকে রেখে তার দরবারে চলে গেলেন। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বাদশাহর স্ত্রীকে সন্ধ্যার আগ দিয়া বললেন, তুমি তাড়াতাড়ি মসজিদের মধ্যে ঢোকো। এই ঘটনা আমি কেন বললাম শেষে পাইবেন। তাড়াতাড়ি মসজিদের মধ্যে ঢোকো। মসজিদের মধ্যে ঢুকে পড়লেন। মাগরিবের নামাজ হয়ে গেল, বাদশাহ চলে আসলেন। কি অবস্থা ইমাম সাহেব? চিন্তা করে দেখেন একজন বাদশাহ ইমাম সাহেবের দরবারে আসে। তখন তৎকালীন সময় তিনি তেমন ইমাম সাহেব ছিলেন, আর আমরা এমন ইমাম সাহেব, এমন ইমাম সাহেব 200 টাকা পাওয়ার জন্য ওই স্বৈরাচারী বাদশার কাছে যে ধর্ণা ধরি আছে না না। কিন্তু ইমামের মতো ইমাম যদি হয়, ইমামের মতো ইমাম যদি হওয়া যায়, তাহলে বাদশার কাছে যাওয়া লাগে না, বাদশা নিজে এসে ইমামের কাছে ধর্ণা ধরতে হয়। বাদশা এসে জিজ্ঞাসা করতে লাগলেন, কি অবস্থা, খবর কি? ইমাম সাহেব ডাক দিয়া বলতেছেন, আপনার স্ত্রীকে আপনি নিয়ে যান। বাদশাহ বলতেছেন, এত তাড়াতাড়ি আমার স্ত্রী কিভাবে এই দেশ ত্যাগ করে আবার চলে আসলো, এটা তো সম্ভব নয়। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এইটা আল্লাহ তাআলার ঘর, মসজিদ, এইটা আল্লাহ তাআলার মসজিদ। এইখানে দুনিয়ার কারোর বাদশাহী চলে না, এইখানে দুনিয়ার কারোর রাজত্ব চলে না, এইখানে দুনিয়ার কারোর মাতবরি চলে না, এইখানে কোনো চেয়ারম্যানের মাতবরি চলে না, মেম্বারের মাতবরি চলে না, সমাজের মাতবরের মাতবরি চলে না। এইখানে একজনের মাতবরি চলে, তিনি হলেন আল্লাহ। কাজেই বাদশাহ, তুমি যে চিন্তা করতেছ তোমার স্ত্রী তালাক হইল কিনা, না না না, তোমার স্ত্রী তালাক হয় নাই। কারণ তুমি বলেছ আমার আন্ডার থেকে, আমার বাদশাহী থেকে যতটুকুর মধ্যে আমি বাদশাহী করি, এর বাহিরে তুমি চলে যাইবা সন্ধ্যার আগে, তোমার স্ত্রী মসজিদে ঢুকে পড়েছে, মসজিদে তোমার বাদশাহী চলে না। কি বলেন, ঠিক না? মসজিদে কারো বাদশাহী চলে? চলে না। এটা তোমার বাদশাহীর বাইরের একটা জায়গা, এইটা হচ্ছে আল্লাহ তাআলার ঘর। তোমার স্ত্রী তোমার আওতার বাইরে যখন চলে আসছে, আল্লাহ তাআলার জিম্মায় চলে আসছে, তোমার যেই হুকুম ছিল রহিত হয়ে গেছে, বাদ হয়ে গেছে। কাজেই তোমার স্ত্রী তালাক হয় নাই, তালাক হয় নাই, নিয়ে যাও তোমার স্ত্রীকে নিয়ে তুমি সংসার শুরু করে দাও। এই কথা বলার কারণ হলো এইটা মসজিদ ঘর, এইটা আল্লাহ তাআলার ঘর। এই ঘরের মধ্যে দুনিয়ার কারোর মাতবরি চলে না, এই ঘরের মধ্যে কোনো বাদশাহের বাদশাহী চলে না, এই ঘরের মধ্যে কোনো চেয়ারম্যানের চেয়ারম্যানই চলে না। এই ঘরটা একমাত্র ইবাদতের জন্য নির্মাণ করা হয়েছে। এইটা হলো ইবাদতখানা, এইটা হলো আল্লাহর ঘর মসজিদ। এই ঘর কার ঘর? আওয়াজ দিয়া বলেন, কার ঘর? কেউ কি বলতে পারবেন নাকি আমার মসজিদ, অমুকের মসজিদ, তমুকের মসজিদ? মসজিদ কার? আওয়াজ দিয়া বলেন, মসজিদ কার?